এই বিশাল পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলোর রহস্য আজও বিজ্ঞান উন্মোচন করতে পারেনি। হাজারো গবেষণা, শত শত বিজ্ঞানীর চেষ্টার পরেও এই জায়গাগুলোর প্রকৃত সত্য আজও অজানা। আজ বিশ্ব ফ্যাক্টসে চলুন জেনে নিই পৃথিবীর ১০টি এমন রহস্যময় স্থান যেগুলো সত্যিই আমাদের ভাবিয়ে তোলে। bermuda triangle, আটলান্টিক মহাসাগর, নৌকা, বিমান আর জাহাজ সব যেন হাওয়া হয়ে যায়। কেউ বলে চৌম্বকীয় বিভ্রান্তি, কেউ বলে এলিয়েন, কিন্তু আসল সত্য কি? Devil's Kettle, Minnesota, USA. এই ঝর্ণার পানির একটা অংশ গায়েব হয়ে যায়, কোথায় যায় কেউ জানে না। বিজ্ঞানের চোখেও অন্ধকার। লেক ন্যাট্রন, তানজানিয়া। পানিতে পড়লেই প্রাণী পরিণত হয় একেবারে মূর্তিতে। বিজ্ঞান ব্যাখ্যা করে ক্ষারীয়তা দিয়ে, কিন্তু এমনভাবে পাথর হয়ে যাওয়া আজও আশ্চর্যজনক। মোভিল গুহা, রোমানিয়া। সূর্যের আলোকহীন গুহায় অক্সিজেন ছাড়াই হাজার হাজার বছর ধরে টিকে থাকা জীব, যেন অন্য গ্রহের জৈব জীবন। Zone of silence, Mexico. এখানে রেডিও, মোবাইল কিছুই কাজ করে না। কেউ বলে এলিয়েন সিগন্যাল ব্লক করে রাখে। Double tree of Casorzo, Italy. একটি গাছের উপর আরেকটি গাছ জন্মেছে। বিজ্ঞানীরা আজও নিশ্চিত নন এটা কিভাবে সম্ভব। হেসডালেন লাইটস, নরওয়ে। আকাশে হঠাৎ অজানা আলো, কখনো লাল, কখনো নীল। বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করেছেন, কিন্তু ব্যাখ্যা পাননি। ব্লাড ফলস, অ্যান্টার্কটিকা। বরফের মাঝে লাল রঙের পানি, যেন রক্তপাত। বিজ্ঞান বলে আয়রন অক্সাইড, কিন্তু এই প্রবাহের উৎস আজও অস্পষ্ট। Mount Roraima, Brazil, Venezuela. বিশাল ফ্ল্যাট পাহাড়, উপরে আলাদা আবহাওয়া, গাছপালা, যেন আরেকটা পৃথিবী। ক্রকড ফরেস্ট, পোল্যান্ড। ৪০০ গাছ বাঁকা হয়ে একইভাবে জন্মেছে। ঝড় নয়, মানুষ নয়, তাহলে কি প্রকৃতির নিজস্ব ডিজাইন?
এই রহস্যময় স্থানগুলো প্রমাণ করে যে পৃথিবী এখনও অনেক অজানা জিনিস লুকিয়ে রেখেছে। আপনি কোনটা নিয়ে সবচেয়ে বেশি বিস্মিত? কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর বিশ্ব ফ্যাক্টসকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।